লেজুরের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, লেজুরের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। শিক্ষা রাজনীতি ক্যাম্পাসে রাজনীতি চলবে না। আবু সাইদের ক্যাম্পাসে রাজনীতি চলবে না। শিক্ষা রাজনীতি একসাথে চলে না। শিক্ষা সন্ত্রাস একসাথে চলে। কি করে লেজুররা রাজনীতি করে, প্রশাসন কি করে? লেজুররা রাজনীতি করে, প্রশাসন কি করে?
এই ক্যাম্পাসে হবে না,
লেজুরের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না,
লেজুরের ঠিকানা।
ক্যাম্পাসে রাজনীতি চলে,
প্রশাসন কি করে?
ক্যাম্পাসে রাজনীতি চলে,
প্রশাসন কি করে?
ক্যাম্পাসে রাজনীতি চলে,
প্রশাসন কি করে?
সন্ত্রাস।
একসাথে চলে না।
ভিতরে আসুন, রুমেন আসুন।
শিক্ষা রাজনীতি
একসাথে চলে না,
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে না।
লেজুরের ঠিকানা,
এই ক্যাম্পাসে হবে না,
লেজুরের ঠিকানা।
এই ক্যাম্পাসে হবে না।
শিক্ষা রাজনীতি
একসাথে চলে না,
লেজুর রাজনীতির ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
লেজুরের ঠিকানা,
এই ক্যাম্পাসে হবে না,
লেজুরের ঠিকানা।
এই ক্যাম্পাসে হবে না।
শিক্ষা রাজনীতি ক্যাম্পাসে
রাজনীতি চলবে না,
আবু সাইদের ক্যাম্পাসে শিক্ষা রাজনীতি
রাজনীতি চলবে না। একসাথে চলে না,
শিক্ষা সন্ত্রাস
একসাথে চলে। কি করে?
লেজুররা রাজনীতি করে,
প্রশাসন কি করে?
লেজুররা রাজনীতি করে।
প্রশাসন কি করে?
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সূতিকাগার এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ কার্যকর করা এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা। আমরা দেখেছি যে তারই পরিপ্রেক্ষিতে তৎকালীন প্রশাসন একশো আটতম সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা দেখেছি বিভিন্ন লেজুরভিত্তিক ছাত্র সংগঠন তারা ক্যাম্পাসে কমিটি দেওয়া থেকে শুরু করে তারা সদস্য ফর্ম বিতরণ করছে। এর ফলে এই ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আমরা এই ক্যাম্পাসে আর দ্বিতীয় কোনো আবু সাইদকে দেখতে চাই না। আমরা এই ক্যাম্পাসে চাই না যে শিক্ষার্থী ন্যায্যতার কথা বলবে সেই শিক্ষার্থীকে লেজুররা গলা চেপে ধরবে।
যেভাবে গলা চেপে ধরা হয়েছিল এগারো তারিখ আবু সাইদকে। আমরা শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ চাই। শিক্ষা গবেষণা মননশীলতার মধ্য দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে এবং ছাত্র রাজনীতির গণতান্ত্রিক চর্চার জন্য অনতিবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে কার্যকর করতে হবে।
আমরা আবু সাইদকে হারাইছি। আবু সাইদের ক্যাম্পাসে এই নোংরা রাজনীতির কারণে আমরা আর কোনো স্টুডেন্টকে হারাতে চাই না। এই জন্য আমরা স্পষ্ট করে বলতে চাই, আবু সাইদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। এবং আমরা এটা লক্ষ্য করেছি, প্রশাসন আরো তাদেরকে প্রোটোকল দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয় জন্য তারা এই ধরনের কার্যক্রম করার সাহস পাচ্ছে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানাতে চাই, আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন। যারা আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী ক্যাম্পাস চালাতে পারবে এমন প্রশাসনই আমরা চাই। আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন, তবু আবু সাইদের ক্যাম্পাসে কোনো রাজনীতির স্থান আমরা থাকতে দেব না।